দেখতে এসে নিজে অ্যারেস্ট হয়ে যান, তাহলে তার পরিণতি কি হবে? বন্ধুগণ, এই ছিল বাংলাদেশের অবস্থা, এই ছিল বাংলাদেশের পরিস্থিতি। আমার অনুজ প্রতিম রাগিব আঞ্জুম বলেছেন যে অনেক মানুষের জন্য জুলাইয়ের পনেরো তারিখের মিছিল ছিল প্রথম মিছিল, জুলাইয়ের পনেরো তারিখের ভাষণ বা বক্তব্য ছিল প্রথম বক্তব্য। কিন্তু আমাদের অনেকের জন্যই সেটা প্রথম বক্তব্য ছিল না, বরং গত ষোলো সতেরো বছর ধরে যে দীর্ঘ লড়াই এই ক্যাম্পাসে এবং এই দেশে হয়েছে, আমরা অনেকেই নানান সময় নিজেদের সাধ্য মতো তার সর্বোচ্চ শরিক হওয়ার চেষ্টা করেছি। বন্ধুগণ, জুলাই একবারে আসেনি, জুলাই এই প্রত্যেকটা লড়াইয়ের সংঘবদ্ধ ফলাফল। কাজে যারা মনে করছেন যে তারা, অবশ্যই এটা আমি রাগিব আঞ্জুমের প্রতি বলছি না, কিন্তু যে রাজনৈতিক নেতারা মনে করছেন যে তারা তিন মাস আন্দোলন করেছিলেন দেখে দেশ উদ্ধার হয়ে গিয়েছে এবং তার আগের পনেরো বছর যারা আন্দোলন করেছেন তাদের আন্দোলনের কোনো ভূমিকা ছিল না, তারা আসলে মূর্খের সাগরে বসবাস করছে। তারা বুঝতে পারছেন না যে হয়তো একটা আলটিমেট আক্রমণে বা একটা আলটিমেট আঘাতে শেখ হাসিনার পতন ঘটেছে, কিন্তু তার আগের আরো হাজারটা আক্রমণ শেখ হাসিনার যে ভিত্তি, সেই ভিত্তিকে দুর্বল করেছে, তার ভিত নাড়িয়ে দিয়েছে। বন্ধুগণ, জুলাইয়ের ঐক্যের কথা বারবার করে বলা হয়। আজ আমরা জুলাইয়ের একটি চমৎকার ঐক্য দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে একই সঙ্গে জাতীয়তাবাদী মানুষজন, ইসলামপন্থী রাজনীতি করা মানুষজন, সমাজতন্ত্রী রাজনীতির মানুষজন সবাই এক জায়গায় উপস্থিত হয়েছেন। আমরা অবশ্যই ঐক্য চাই, আমরা বাংলাদেশ প্রশ্নে অবশ্যই ঐক্য চাই, কিন্তু বাংলাদেশ প্রশ্নে তাদের সাথে ঐক্য হতে পারে যারা বাংলাদেশ নামক ধারণায় বিশ্বাস রাখেন, যারা বাংলাদেশ নামক ধারণাতেই বিশ্বাস রাখেন না, যারা একাত্তরের ঘাতক, দালাল এবং রাজাকার, তাদের সঙ্গে কোনো ঐক্য হতে পারে না। আমরা এখানে নানান মতের, নানান পথের মানুষজন রয়েছি। আমাদের মধ্যে নিশ্চয়ই রাজনৈতিক মতভিন্নতা থাকবে, তর্ক থাকবে, বিতর্ক থাকবে, সবই থাকবে। কিন্তু আমরা যদি একটা প্রশ্নে একমত হতে পারি যে গণহত্যাকারীদের কোনো ছাড় নাই, একাত্তরের গণহত্যাকারীদেরও ছাড় নাই, চব্বিশের গণহত্যাকারীদেরও ছাড় নাই, সেই গণহত্যা বিরোধী ঐক্যে যদি আমরা এক জায়গায় থাকতে পারি তাহলে সামনে বাংলাদেশ একটি ভালো দিকে যাবে। যদি তা না হয়, আমরা জানি বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল এই গোটা দেশ জুড়ে বিস্তৃত রয়েছে। আমরা জানি আওয়ামী লীগ প্রমাণ করার চেষ্টা করছে যে তারা না থাকার ফলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিলীন হয়ে গিয়েছে, তার বাংলাদেশে মুক্তিযুদ্ধের অবস্থান নাই। কিন্তু আমরা সংঘবদ্ধভাবে দেখাতে চাই, আমরা সংঘবদ্ধভাবে বোঝাতে চাই যে আমরা যেরকম চব্বিশকে ওন করি, আমরা একইভাবে নব্বইকে ওন করি, আমরা একইভাবে আমাদের মুক্তিযুদ্ধকে ওন করি। সেই একাত্তর এবং চব্বিশের প্রশ্নে অনড় অবস্থান রেখে আমাদের যে ঐক্য, সেই ঐক্য জারি থাকবে। একাত্তরের শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা, চব্বিশের শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা।
এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব বিপ্লবী ছাত্রমৈত্রীর বিপ্লবী সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুয়েলকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকে জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত গণ অভ্যুত্থানের বাকবদলের দিন শীর্ষক যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে এই বিপ্লবী ছাত্রমৈত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকে পনেরো জুলাই ছাত্রলীগের যে হামলা হয়েছিল গত বছর, তার এক বছর। আমরা আজকে একটা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানকে স্মরণ করছি। গণ অভ্যুত্থানের স্মরণ আসলে কিভাবে হতে পারে? যে রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে আমরা ফেসিবাদ মুক্ত করেছি, সেই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে গণ অভ্যুত্থানের স্মরণ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের লড়াইয়ের মধ্য দিয়ে হতে পারে। আমরা এক বছর পার করে ফেললাম এই অভ্যুত্থান পরবর্তী সরকারের, কিন্তু আমরা গণ অভ্যুত্থানের ন্যূনতম যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন দেখতে পেলাম না। একটি অভ্যুত্থানের সরকার এক বছর ধরে ক্ষমতায় আসে। এই এক বছর ধরে আমরা দেখতে পেলাম যে অভ্যুত্থানের যারা শহীদ হয়েছিল, আমরা হাজার শহীদ বলছি, দুই হাজার শহীদ বলছি, তাদের পূর্ণাঙ্গ কোনো তালিকা হয় নাই। হাজার হাজার ছাত্র জনতা এখানে আহত হয়েছে, তাদের পূর্ণাঙ্গ কোনো তালিকা হতে দেখি নাই। এখানে একটা জুলাই ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন, এনজিও মার্কা ফাউন্ডেশন গঠন করা হয়েছিল। তার রূপ আমরা কি দেখতে পেলাম? একজন এখানে দায়িত্ব আসে, লুটপাট করেছে, দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, তারপর যখন ব্যাপক সমালোচনা হলো তখন পদত্যাগ করার নাটক করেছে। এর মাধ্যমে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা যেতে পারে না। গণ অভ্যুত্থানের শহীদকে যদি ধারণ না করতে পারেন, এদেশের গণ আন্দোলনের শহীদদেরকে যদি ধারণ না করতে পারেন, তাহলে আগামীর বাংলাদেশ কখনো গণতন্ত্রের দিকে এগোতে পারবে না। আমরা দেখতে পেলাম অভ্যুত্থান পরবর্তী সময়ের সরকার এবং প্রশাসনের যারা দায়িত্ব গ্রহণ করলো, তারা জুলাইকে একাত্তরের মুখোমুখি দাঁড় করার চেষ্টা করলো। ওই একাত্তরের নরঘাতকদেরকে একের পর এক সামনে নিয়ে আসা হলো। আমরা দেখতে পেলাম একাত্তরের মানবতার বিরোধী অপরাধে জড়িত একজন ব্যক্তিকে, এ কে এম আজহারুল ইসলামকে সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় খালাস দেওয়া হলো।
এই ধরনের ঘটনা বাস্তবায়ন করার জন্য অভ্যুত্থান সংগঠিত হয় নাই। আমরা দেখতে পেলাম যে গণতন্ত্রের যাত্রার কথা আমরা বলেছিলাম, পনেরো বছর ধরে আমরা গণতন্ত্রের কথা বলছিলাম, সেই গণতন্ত্র আজকে হুমকির মুখে। আজকে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের টালবাহানা করা হচ্ছে। আমরা অন্যদিকে আবার দেখতে পাই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সমূহে যে ছাত্র সংসদ নির্বাচনের যে আওয়াজ উঠেছিল, সেই আওয়াজকেও নানান ধরনের ফাঁকি ঝুঁকির মধ্যে পর্যবাসিত করা হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম এই এক বছরে গণ অভ্যুত্থানের সকল আকাঙ্ক্ষাকে ভুলণ্ঠিত করা হচ্ছে। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে পেশি শক্তির রাজনীতি চাই নাই, আমরা গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে মবের রাজনীতি চাই নাই, আমরা গুজবের রাজনীতি চাই নাই। আমরা সেই ছাত্রলীগের যে দীর্ঘদিনের যে রাজনৈতিক চর্চা, সেই চর্চা থেকে বের হয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আমরা সেখানে আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন দেখতে পাই না। এখনো সেই পেশি শক্তির রাজনীতি চলছে, এখনো মবের রাজনীতি চলছে। এখনো আমরা দেখতে পাই যে একাত্তরের ঘাতকদের উল্লাস চিত্র। আমরা গত বছর গতকাল রাতে আমরা বলেছিলাম যে তুমি কে আমি কে, স্বৈরাচার রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার। কিন্তু এক বছর পর আমরা দেখতে পেলাম একটা গোষ্ঠী নিজেদেরকে রাজাকার হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। গণঅভ্যুত্থানের আন্দোলনকে রাজাকারের আন্দোলন হিসাবে যেইভাবে ওই ছাত্রলীগ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, আজকে দেখতে পেলাম এক বছর পর সেই অন্য একটা গোষ্ঠী যারা নিজেদেরকে, নিজেদের বাবাকে, দাদাকে রাজাকার হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই গোষ্ঠীর আত্মহত্যা দেখতে পেলাম। আমরা এমন বাংলাদেশ চাই না। আমরা বিগত সময়ে বুকের বুকের পাঠা রেখে সামনে রেখে লড়াই করেছি। আজকের দিন আমরা সেই শক্তি, অশুভ শক্তিদের সাথে লড়াই করে যাব। গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা দেশবাসীর জনগণকে সাথে নিয়ে, অপরাপর সংগঠনকে সাথে নিয়ে লড়াই করব। এই লড়াইয়ে দেশের জনগণ অংশগ্রহণ করবে। একই সাথে এই লড়াই শুধুমাত্র যে বাংলাদেশ পন্থার কথা আমরা বলছি, সেই বাংলাদেশ পন্থা লড়াই বিজয়ী হতে পারবে তখনই যখন সাম্রাজ্যবাদ বিরোধী শক্তির সাথে ঐক্যবদ্ধ লড়াই করা হবে। আমরা এখন দেখতে পাই যে বাংলাদেশকে ঘিরে একটা সাম্রাজ্যবাদী শক্তি নানান ধরনের তৎপরতা চালাচ্ছে। আমরা কিছুদিন আগেও দেখতে পেলাম ওই বাংলাদেশের বন্দর নিয়ে, করিডোর নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার একতরফা ভাবে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। আজকে আবার নতুন করে কিছু খবর সামনে আসছে, আমেরিকার সাথে সাম্রাজ্যবাদী কিছু চুক্তি সামনে নিয়ে আসা হচ্ছে, যেগুলোতে এদেশের জনগণের স্বার্থ চরমভাবে বিঘ্নিত হবে। আমরা বলতে চাই এর বিরুদ্ধে আমাদের সবাইকে লড়াই করতে হবে। সেই লড়াইয়ে এদেশের শিক্ষার্থীরা সামনে থাকবে, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ গণ অভ্যুত্থানের অগ্নিঝরা দিনগুলো স্মরণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত গণ অভ্যুত্থানের বাক বদল শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি এই বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে, সত্যের পক্ষে কথা বলতে গিয়ে, ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। তখন বিগত ফেসিস্ট আমলে ফেসিস্ট হাসিনা তাকে ফেসিস্ট হাসিনার নির্মম গুমের শিকার হয়েছিলেন সেই মজলুম জননেতা, যিনি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের বহুল আকাঙ্ক্ষিত একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য তার মেধা, মনন এবং সাহস দিয়ে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণতান্ত্রিক অভিযাত্রাকে ত্বরান্বিত করার জন্য কাজ করে যাচ্ছেন। এবং বিশেষ করে আমরা যারা ছাত্র রাজনীতি করি, যার মেধা, সাহস আমাদেরকে স্বপ্ন দেখায়, সমৃদ্ধি করে, সেই মজলুম জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রকিবুল ইসলাম রকিবুল ইসলাম বকুল, এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ বিগত জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে আমরা যাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছিলাম, সব সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময়ে আজকে গণ অভ্যুত্থানের বাক বদল শীর্ষক আলোচনা করছি। বিগত বছরে এই সময়ে যখন এই দিন যেদিন এক দল জাতির বিবেক ন্যায়ের প্রত্যয়ে রাজপথে দীপ্ত অগ্নিশিখা হয়ে উঠেছিল, তখন ইতিহাস রঞ্জিত হয়েছিল নৃশংস নিপীড়নের রক্তরঙ্গে। আপনারা সবাই জানেন, সেই পাঁচ পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সালের যে অবসন্ন বিকেলের কথা, সেই বিকেলের পরে সূর্য অস্তমিত হয়নি আকাশে, অস্তমিত হয়েছিল আমাদের রক্তে, আমাদের বোবা কান্নায়, আমাদের আর্ত চিৎকারে। বন্ধুগণ, বিশেষ করে আপনারা দেখেছেন আমাদের ছাত্রী বোনদের উপর যে ধরনের নির্মম নিপীড়ন চালানো হয়েছিল, যে নির্মম বর্বরতা শিকার হয়েছিল আমরা আমাদের ছাত্রী বোনরা, তখন জাতির বিবেক কেঁপে উঠেছিল, আমাদের সহ্যের সীমা ভেঙে গিয়েছিল, কান্না এবং ঘৃণার দহনে জন্ম নিয়েছিল এক অনতিক্রম্য জাগরণ। সেই জাগরণ শুধু প্রতিবাদেই আমাদের সীমিত থাকেনি, সেই জাগরণে আমাদের মধ্যে একটি দীপক দীপ্ত শপথ জন্ম নিয়েছিল। সেই শপথের মধ্য দিয়েই আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সমাজ আমরা ওই দিন সময়ের মুখোমুখি এক অগ্নিমূর্তিতে পরিণত হয়েছিলাম। সেই অগ্নিমূর্তির ধারাবাহিকতায়, এই অগ্নি স্ফুলিঙ্গের ধারাবাহিকতায় বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার দগ্ধ হয়েছিল, নিপতিত হয়েছিল এই জুলুমের রক্তচক্ষু। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই গণ অভ্যুত্থানে এই পনেরো জুলাই যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র প্রাঙ্গণে যখন আমাদের ভাই বোনদের উপর আঘাত করা হচ্ছে, ঠিক তারপরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা আমাদের মিছিল বের করেছিলাম। আপনারা জানেন ঠিক ওই দিন সন্ধ্যাবেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই চানখার পোল মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা তারা সবাই অবস্থান নিয়েছিল এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের এই ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে এই ছবি পোস্ট করে শহীদ ওয়াসিম লিখেছিল, আমার সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার প্রাণের ছাত্র, আমার প্রাণের সংগঠন, আমি এই পরিচয়ে শহীদ হব। ঠিক তার ষোলো ঘন্টা পরে ষোলো জুলাই শহীদ ওয়াসিম, ছাত্রদলের প্রথম শহীদ শহীদ ওয়াসিম চট্টগ্রামে শহীদ হয়। কিন্তু আমরা গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় কি দেখতে পেয়েছি? গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় আমরা দেখতে পেয়েছি যে শহীদ ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র, সেই শহীদ ওয়াসিমের কলেজে সাধারণ শিক্ষার্থীদের মুখোশে কোন ধরনের রাজনৈতিক ছাত্রদলের কোন ধরনের রাজনৈতিক কার্যক্রম চালাতে দেয়া হচ্ছে না। শুধুমাত্র একটি সংগঠন তাদের ছাত্রলীগের মতো ক্যাম্পাসে ক্যাম্পাস দখল করার জন্যই শুধুমাত্র তারা সাধারণ শিক্ষার্থীদের মুখোশে তারা ওই ক্যাম্পাসে নানা ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে যাচ্ছে। বন্ধুগণ, আমি গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকেই এই বিষয়ে আলোকপাত করে যাব। আমরা একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের জন্য আন্দোলন করেছিলাম। এই গণ অভ্যুত্থান ছিল ফেসিবাদ বিরোধী যে আন্দোলন ছিল, বাংলাদেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ফেসিবাদী ব্যবস্থা বিলোপ করে একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণ করার জন্য। কিন্তু কেউ যদি কেউ যদি প্রিয় বন্ধুগণ, আমি আমরা যারা এই গণ যে আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্র সমাজ গণতান্ত্রিক বাংলাদেশ যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা নিয়ে একটি এই গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিল, সেই গণতান্ত্রিক অভিযাত্রায় ত্বরান্বিত হবে এবং সেই গণ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের দুইটি দুইটি ইয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে উনিশশো একাত্তর, আরেকটি হচ্ছে দুই হাজার চব্বিশ। উনিশশো একাত্তরের চেতনাকে ছিনতাই করেছিল আওয়ামী লীগ এবং দুই হাজার চব্বিশের চেতনাকে ছিনতাই করেছিল, ছিনতাই করার চেষ্টা করেছে সেই জামাত শিবির রাজাকাররা। আমরা বলতে চাই, বাংলাদেশ আজ ছিনতাই কবল, ছিনতাইকারীদের কবলে, সেই ছিনতাইকারীদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান নাহিয়ান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত গণঅভ্যুত্থানের বাঁক বদলের দিন শীর্ষক আজকের আলোচনা সভায় উপস্থিত সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই দিনটি বাঁক বদলের দিন হলেও এই দিনটি কিন্তু একদিনে তৈরি হয়নি। দীর্ঘ লড়াই সংগ্রামের পরে আজকের এই দিনটি তৈরি হয়েছে এবং এই লড়াই সংগ্রামে যারা অগ্রসৈনিক ছিলেন তারা আজকে আমার সামনে উপস্থিত আছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাঁচ আগস্ট কেন এসেছিল? পাঁচ আগস্ট এসেছিল বাংলাদেশের রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আনার জন্য, ক্যাম্পাসে সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির পরিবেশ এবং সহাবস্থান নিশ্চিত করার জন্য।
আমরা চাই ছাত্র সংগঠনগুলো তারা সকলেই এই জায়গাতে দায়িত্বশীল ভূমিকা পালন করবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই আন্দোলনের শুরু থেকেই তারা সক্রিয়ভাবে রাজপথে সরব ছিল। আজকের এই গণঅভ্যুত্থানের বাঁক বদলের যে দিনকে আমরা বলছি, এই দিন আমাদের নেতাকর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আন্দোলনকে আমরা দেখছি ছিনতাইয়ের চেষ্টা করা হচ্ছে, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাই ফেসবুকে ঢুকলে, অনলাইনে ঢুকলে আজকে যাত্রাবাড়ির যে আন্দোলন ছিল, এখানে ছাত্রদল সভাপতির যে অবদান, এটাকে আজকে বিকৃত করার চেষ্টা করা হয় করা হয়। আমি বলতে চাই, আমি ডেমরার সন্তান, ডেমরায় আমার বাড়ি। আমি সেদিন চার আগস্ট দেখেছি সাধারণ মানুষের সাথে, সাধারণ ছাত্র জনতার সাথে ছাত্রদল সভাপতি রাকিব কিভাবে তৎকালীন সময়ে ফ্যাসিবাদের যে এমপি ছিল তার তাসের ঘরকে তছনছ করে দিয়েছে। অতএব ইতিহাস বিকৃত করার চেষ্টা আমরা সহ্য করব না, মেনে নিব না। একই সাথে সকলের অবদানকে জুলাই ঘোষণাপত্রে, জুলাই সনদে উল্লেখ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে আমরা রাজনীতি করি, আমাদের মতের পার্থক্য থাকতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, এজন্য কখনো কখনো মনে হতে পারে আমরা হয়তো ভিন্ন হয়ে গেছি, আলাদা হয়ে গেছি। কিন্তু আমরা বলতে চাই, রাষ্ট্রের প্রশ্নে, দেশের কল্যাণের প্রশ্নে, ইসলাম দেশ মানবতার প্রশ্নে, স্বৈরাচার ফ্যাসিবাদের প্রশ্নে আমরা জুলাই আগস্টে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছিলাম, কে কোন দল করে এই পরিচয়কে ঊর্ধ্বে রেখে আমরা যেভাবে রাজপথে নেমে এসেছিলাম, আগামীর দিনগুলোতে ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনে, দেশের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, মানবতার প্রশ্নে আমারও আবারও আমরা এক কাতারে নেমে আসবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, ছাত্রদলের বন্ধুদের প্রতি আহ্বান করতে চাই, আপনারা বড় ছাত্র সংগঠন, আপনাদের দায়িত্ব অনেক বেশি। এজন্য সারা দেশের সম্প্রীতি ও সৌহার্দ্যের রাজনীতি প্রতিষ্ঠা করতে আপনাদের সর্বোচ্চ সহনশীলতার পরিচয় দিতে হবে, দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এই আহ্বান রেখে আগামী দিনের সকল লড়াই সংগ্রামে একসাথে আমরা অন্যায়ের বিরুদ্ধে রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এত চমৎকার অনুষ্ঠান আয়োজন করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাজমুল হাসানকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত গণঅভ্যুত্থানের বাকবদলের দিন শীর্ষক আজকের এই আলোচনা সভায় উপস্থিত নেতৃবৃন্দদেরকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্ট ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, একই সাথে যারা এখনো হাসপাতালগুলোতে অসুস্থ হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, যারা যারা অনেকেই দুই চোখ হারিয়ে গেছে, তাদের পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া করছি। আজকে আমরা যেই সময়টা আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক একই সময় আমরা যদি দুই হাজার চব্বিশের দিকে তাকাই, পনেরোই জুলাই সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি চত্বরে ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্বারায় এখানে যারা আছেন অনেকেই রক্তাক্ত হয়েছিলেন। এবং এই টাইমটায় আমরা দেখেছি তখন ঢাকা মেডিকেলে আমাদের শত শত শিক্ষার্থীরা রক্তাক্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় ছিল। ঠিক এক বছর পর আজকে আমরা স্বাধীনভাবে মুক্ত নিঃশ্বাস নিতে পারছি। আমরা আজকে যে আমরা একটা স্টেজ, সামনে যে স্টেজে আমরা ছাত্রদল সহ ক্রিয়াশীল প্রত্যেকটা ছাত্র সংগঠনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, বসে আছি, ঠিক একইভাবে আমরা যেন ক্যাম্পাসগুলোতে শিক্ষার সুস্থ পরিবেশ রক্ষার জন্য আমরা যেন সবাই একসাথে থাকতে পারি, সেটা আমাদের ভূমিকা হওয়া উচিত। একই সাথে আমি মনে করি জুলাই হচ্ছে ঐক্যবদ্ধতার প্রতীক। জুলাই আমাদের দেশের প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোকে একসাথে করেছিল, রাজনৈতিক দলগুলোকে একসাথে করেছিল, শিক্ষার্থী এবং জনতাকে ঐক্যবদ্ধতা করার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। কিন্তু এক বছর পর আজকে আমরা বিভিন্ন প্রাসঙ্গিক কারণে হোক, অনেকে ক্রেডিটবাজি করার জন্য হোক, আজকে পুরো বাংলাদেশ খণ্ড বিখণ্ডের দিকে দাঁড়িয়ে আছে। আমি মনে করি সকল কিছু বাদ দিয়ে এক একজনের এক এক মত পথ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বার্থে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে যেন আসতে না পারে সেই পরিবেশ রক্ষার্থে আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। আমাদের এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের এগারো জন শিক্ষার্থী শহীদ হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদলের অসংখ্য শিক্ষার্থী, অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে। আমাদের সবারই একটা শপথ হওয়া উচিত, এত রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশে আর কেউ যেন শেখ হাসিনা হয়ে উঠতে না পারে, আর কেউ যেন ক্যাম্পাসে ছাত্রলীগ হয়ে উঠতে না পারে, সেই প্রতিজ্ঞা আমাদের রাখতে হবে।